আসসালামু আলাইকুম গাইস, আমরা বিলাসিপারা ইজতেমার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনাদেরকে ইজতেমা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
আলহামদুলিল্লাহ, অবশেষে ইজতেমার এরিয়া দেখতে পেলাম। তো অনেক এরিয়া আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যেটা হলো আমাদের জন্য বানিয়েছে বিশাল প্যান্ডেল। তো ওই ভিতরে আমরা যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন গেট তালাশ করব, করে কোথা দিয়ে ঢুকতে হয়, ঢুকে আমরা আপনাদেরকে দেখাবো।
করে আটতাছি।
তো ভিতরে যাওয়ার রাস্তা পেয়ে গেলাম, আপনারা দেখতে থাকুন।
টাউনের জমিনের দাম জানো?
টাউন তুমি টাউন না, আমি টাউন।
এটা কি হবে টাউন?
এটা কি অবস্থা এটা?
কোনো মানুষ মানুষ কোনো কম নাই না, এনে মানুষ কোনো মানুষ এনে তো সেটা ভিন্ন করতে।
তো এসে অনেক ভালো লাগলো। তো অনেক মানুষ এসেছে, আর আজ প্রথম দিন তো তাই এই জন্য মানুষ নাই। আর এগুলো বন্দি উজু করার জন্য দিছে, মানুষের অনেক খেজমত করতেছে এখানকার কমিটিরা। আজ প্রথম দিন বেশি মানুষ নাই, তো শেষ দিন কত মানুষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন।
পাঁচটা কম হান করে নাকবো। এটা কি হবো?
তো গাইস, আজকে প্রথম দিন, বেশি মানুষ আসে নাই। তো আমরা ব্যাক সাইড নামাইয়া স্টেজের সামনে ঘুরতে যাব। তো সামনে ঘুরলাম, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। কিছুক্ষণ পরে আসরের আজান হলো, সবাই নামাজের জন্য প্রস্তুতি নিতেছে, শত শত মানুষ।
হুম।
মানুষ কোনো কম নাই না, এনে মানুষ কোনো মানুষ এনে তো শুধু ভিন্ন করতে।
করে আমি
قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله।
তো পরের দিন সকালে ফজরের নামাজের পর বয়ান শুরু হলো, আমরা বয়ান শুনতেছি।
ওই সময় যে কারুনের সময় কারুনের মাল থাকা সত্ত্বেও কারুনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নাকাম করে দিয়েছে। আর মুসা আলাইহিস সালামের কাছে মাল নেই, তথাপি মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কামিয়াব করে দিয়েছে। আবু জেহেল ছিলেন, তিনি সর্দার ছিলেন, সর্দারি থাকা সত্ত্বেও তিনি কি করেছেন, আল্লাহ তাআলা তাকে নাকাম করে দিয়েছে।
भाई दोस्तों बुजुर्गों, हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने कामयाब होने का रास्ता भी बताया, कामयाब होने के रास्ते पर चलने की, उस रास्ते पर चलने की मेहनत भी सिखाई।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কামিয়াবির রাস্তা দেখিয়েছেন এবং কামিয়াবির রাস্তা দেখিয়ে কামিয়াবির রাস্তার মধ্যে চলানো শিখিয়েছেন।
भाइयों दोस्तों बुजुर्गों, जिस तरह से हुजूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम की मेहनत पर उस ज़माने में अल्लाह पाक
আবার গিয়েছেন, তারা কামিয়াব হয়েছেন, তারা হেদায়েতের নূর পেয়েছেন এবং তারা হেদায়েতের নূর পেয়ে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছেন এবং সারা বিশ্বের মধ্যে তারা হেদায়েতের নূরকে নিয়ে গিয়েছেন। তাদের কাছে কিছুই ছিল না, কিন্তু
তো বন্ধুরা, এই পর্যন্তই ভিডিও।
कामयाब होने का रास्ता भी बताया, कामयाब होने के रास्ते पर चलने की, उस रास्ते पर चलने की मेहनत भी सिखाई।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কামিয়াবির রাস্তা দেখিয়েছেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাগল আমি মদিনার পাগল, আমি নবীর পাগল, আমি মদিনার পাগল।